আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাক অতি সহজে আপনারা কীভাবে বের করতে পারবেন। দেখেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি আগরবাতি জ্বালিয়ে নিতেছি। প্রথম অতি পাশ আমরা যখন গাছের গর্তের সামনে যাই, দেখেন নেটটি টাঙ্গিয়ে নিয়েছি। নেটটি টাঙ্গায় নেওয়ার পরে দিয়ে আমরা অতি পাশেই আগরবাতি ব্যবহার করি, কারণ আগরবাতি যদি না ব্যবহার করেন হাত ঢুকাইলে আপনাকে আঘাত করবে। হালকা পরিমাণের আগরবাতি যখন ঢুকায় নেবেন, হালকা পরিমাণের ধোঁয়া যখন খাইবে তখনই মাছিগুলা, যে মাছিগুলো আপনাকে আক্রমণ করবে সেই মাছিগুলা নেটের ভিতরে চলে আসবে। আসার পরে আপনি আর কামড়াবে না। আর সব মাছি আপনাদেরকে কামড়ায় না, এটা অনেকেই জানেন না। কিছু সংখ্যা মাছি শুধু আমাদেরকে কামড়িয়ে থাকে। যে মাছিগুলা চাকের পাহারাদার সে মাছিগুলা কামড়ায়। দেখেন, এখন আপনাদের দেখাবো কীভাবে মাছিগুলা অতি সহজে বের হয়ে আসে। আসলে এই দিক দিকে হয়তো কিছু বোঝা যাচ্ছে না, কারণ রোদ রোদের আলোটা সবটা পড়ে এই জায়গায়। আপনাদেরকে আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণের মাছি বের হয়ে আসতেছে। কিছু সংখ্যা তো বুঝতেই পারতেছেন, নেটটা যখন কালো কালো ভাব, দেখেন কালো কালো ভাব যখন বুঝতেই পারতেছেন কি পরিমাণের মাছি বের হয়ে আসছে। আরও সুন্দর করে দেখাবো, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। দেখেন বুঝতে পারতেছেন কি পরিমাণের মাছি বের হয়ে আসছে। আসলে এই চাকটি ধরতে আমার সর্বোচ্চ পনেরো মিনিট সময় নিয়েছিল। আসলে পনেরো মিনিটের ভিডিওটা আপনাদেরকে দিলে দেখবেন না, সেজন্য শর্টকাটই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যখন এভাবে আগরবাতি দিবেন এবং আগরবাতি হালকা পরিমাণে দেওয়ার পরে যে অবশ্যই হাত ঢুকিয়ে আপনার গর্তের ফিতাগুলো ভেঙে নেবেন। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন মাছেটা আসার সাথে সাথে যেভাবে ধরতে পারেন। মাছেরা তো আসার পরে দিয়ে আপনারা পনেরো থেকে এক মাস দেরি করেন, তখন সে ভিতরে বাসা বেঁধে নেয়, কিছু সংখ্যা মধু জমাট করে। সে সময় ফিতাগুলো ভাঙার সময় মধুগুলো আপনার গাছের গর্তটি পড়ে, পড়ার কারণে মাছগুলো অত সহজে বের হইতে চায় না। সেজন্য আপনারা যখন বুঝতে পারবেন যে মাছটা আসছে, সময় না পারলে সর্বোচ্চ দুই চার দিনের ভিতরে মাছটা ধরে নেবেন, তাহলে এভাবেই অতি সহজে মাছগুলো বের হয়ে আসবে। আপনাদেরকে আগেই বলেছি যে চাকটি আমার সর্বোচ্চ বারো মিনিট সময় নিয়েছি ধরতে, এবং এই চাকে প্রচুর পরিমাণ মাছি আপনাকে দেখিয়েছি কী পরিমাণের নেটে মাছিগুলা জমা হয়েছে। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও দেখে থাকেন। দেখেন মাছিগুলা কী পরিমাণের মাছি বের হয়েছে, আমি কল্পনাও করি নাই এত মাছি বের হবে। সে বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।